বাংলাদেশের আলামত ভালো না। একযোগে দেশব্যাপী পরিকল্পিত বিশৃঙ্খলা সৃষ্টি চলছে, দেশকে এক কঠিন পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে।
NCP, জামাতসহ কয়েকটি রাজনৈতিক দল।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
মিটিংয়ে বেশ কিছু কয়েকজন উপদেষ্টা ছিলেন, আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ছিলেন এবং পুলিশের স্পেশাল।
হঠাৎ করে এই বৈঠক কেন প্রিয় দর্শক? কারণ বৈঠকের আগে গতকাল যে ঘটনাটি ঘটেছে, আগামীকালকেই আসলে স্পষ্ট হয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা থাকার যে রাজনৈতিক এবং জন আকাঙ্ক্ষার ভিত্তি সেটা কতটা শক্ত বা মজবুত।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আজকে জরুরি সভা করছেন এবং সেই সভায় এমন একটি সিদ্ধান্ত আসতে যাচ্ছে যেই সিদ্ধান্তের অপেক্ষা সবাই রয়েছিল এবং সবাই এই অপেক্ষাটাই করছিল যে কখন Dr Yunus তিনি এই ঘোষণাটি দিবেন। আজকে রাতে সেই ঘোষণায় তিনি দিতে যাচ্ছেন। আশা করছি পুরো ভিডিওটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন এবং কি হচ্ছে এই দুই একের মধ্যেই বড় কি হতে যাচ্ছে, মূল ভিডিও দেখুন।
হচ্ছে অথবা জন আকাঙ্ক্ষা প্রতিফলিত হচ্ছে না, এই বিষয়গুলো হতো না, কিন্তু আসলে গোড়ায় গলদ হয়েছে। শুরুতে এই ভুল যদি না হতো তাহলে বাংলাদেশকে যে স্বপ্নের পথে নিয়ে যাবার প্রত্যাশা ছিল শহীদদের, আহতদের এবং জুলাইয়ে যারা লড়াই করেছে তাদের, সেটি এখন ব্যর্থতায় পর্যবসিত হতো না। একটা দোলাচালতা যখন চলছিল নির্বাচনকে ঘিরে, যে নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষিত হলেও দুটো পক্ষ তৈরি হয়েছে, একটি পিয়ারের পক্ষে আর একটি পিয়ার ছাড়াই নির্বাচনে যাবার পক্ষে। এই দুই পক্ষের মধ্যে সমঝোতা না হওয়ায় একটা অনিশ্চয়তা ছিল। সেই অনিশ্চয়তার মধ্যে এখন নতুন করে যে আগুন জ্বলে উঠেছে সেটা হচ্ছে প্রশাসনের ফ্যাসিবাদী ভূমিকা। আপনারা নিশ্চয়ই গতকালকে নুরুল হক নূরের উপর যে হামলার ঘটনাটি দেখেছেন, সেটা যে কতটা ন্যাক্কারজনক এবং পূর্ব পরিকল্পিত, এমনই কিন্তু মন্তব্য করছেন নেটিজেনরা, বাংলাদেশের মানুষ, বিভিন্ন পক্ষের ব্যক্তিবর্গ এবং অভ্যুত্থানের স্টেক হোল্ডাররা। তাহলে এইরকম একটি ঘটনার পরে চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে এখনো রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো বৈঠক হয়নি। বৈঠক করা হবে বলে আমরা জেনেছি। রাত পোহালেই যে ভোর হবে, সেই ভোর যে সকাল নিয়ে আসবে, যে দিন হবে, সেই দিনে এই বৈঠক হবার কথা রয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস BNP, জামাত এবং NCP র সঙ্গে রাত পোহালে আগামীকাল এই বৈঠকটি করবেন বলে বিশ্বস্ত সূত্রগুলোই আসলে নিশ্চিত করছে। হঠাৎ করে এই বৈঠক কেন প্রিয় দর্শক? কারণ বৈঠকের আগে গতকাল যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার ব্যবস্থা নেওয়া প্রয়োজন ছিল তড়িৎ গতিতে। দেখুন, চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, এখনো এই বিচারে আসলে কোনো ধরনের সিদ্ধান্তে আসতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। বিচার মানে গতকালকের এই ঘটনা শুধু ঘটনা নয়, প্রথমত ভিপি নুরুল হক নূরের উপর পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে। যে ভিডিও ফুটেজ সবখানে ছড়িয়ে গেছে তাতে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে পূর্ব পরিকল্পনা অনুযায়ী তাকে হত্যার উদ্দেশ্য নিয়ে এই হামলাটি হয়েছে। এখন এই হামলা কেন হয়েছে? যখন ভিপি নূর মাইটিভির পক্ষে দাঁড়িয়েছে অথবা ফজলুর রহমানের পক্ষে কথা বলছে অথবা তার বিষয়ে এমন এমন বক্তব্য হাজির হয়েছে যেগুলো জুলাই অভ্যুত্থানের সঙ্গে যুক্ত, জন আকাঙ্ক্ষার সঙ্গে আবার সাংঘর্ষিক, এই সুযোগটাই আসলে বেছে নেওয়া হয়েছে। যারা পরিকল্পনা করেছে তারা মনে করেছে যে এই মুহূর্তে নূরের বক্তব্যগুলোর কারণে তার ইমেজ আসলে ততটা সঠিক অবস্থায় নেই, সুতরাং এই ইমেজ সংকটের মধ্যে তার উপর যদি হামলা করা হয় তাহলে অপরাপর রাজনৈতিক দলগুলো কোনো প্রতিবাদ করবে না সম্ভবত। কিন্তু পরিকল্পনাকারীরা যে ভুল জায়গায় হাত দিয়েছে সেটা আমরা গতকালকেই দেখতে পেয়েছি। সব রাজনৈতিক দলগুলো ভিপি নুরুল হক নূরের পক্ষে দাঁড়িয়েছে। ভিপি শব্দটি বলছি মানে পরিচিতি তার ভিপি হিসেবে, সেই জন্য তিনি আসলে ডাকসুর সাবেক ভিপি। যাই হোক প্রিয় দর্শক, এখন আগামীকাল যে বৈঠকটি হতে যাচ্ছে সেই বৈঠকের মধ্য দিয়ে অনেকগুলো বিষয় সেটেল হবার রয়েছে। প্রথমত তিনটি রাজনৈতিক দল, একটি হচ্ছে বৃহত্তর রাজনৈতিক দল BNP, আর অন্যটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি জামাত এবং জুলাই সংগঠকদের গঠিত NCP র মতামত এক প্ল্যাটফর্মে আসবে কি না। প্রথমত, বর্তমানে প্রশাসনে লুকিয়ে থাকা বা এখন অনেকটাই প্রকাশ্যে অবস্থান গ্রহণ করা ফ্যাসিবাদের দোসর মুক্ত করতে পারবে কিনা এই অন্তর্বর্তীকালীন সরকার। যদি প্রশাসন থেকে ফ্যাসিবাদের কালো ছায়া দূর করা না যায় তাহলে আগামী নির্বাচনটি যে সুষ্ঠু, অবাধ, নির্বিঘ্ন হবে না এটা নিশ্চিত করেই বোঝা যায়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে ভিপি নুরুল হক নূরের উপর এই হামলার পরিপ্রেক্ষিতে সরকার প্রথমত তড়িৎ গতিতে দোষীদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিতে পারল না? এখন দেখুন, নুরুল হক নূরের উপর এই হামলার চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, এখনো তো একজনও গ্রেফতার হয়নি, এখনো পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের স্পষ্ট বিবৃতি দেওয়া হয়নি। তার মানে পুলিশের মধ্যে যে একটা ভয়াবহ অস্থিরতা চলছে সেটাও স্পষ্ট হয়ে গেছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কি কি বিষয় থাকছে আগামীকালকে? প্রথমত রাজনৈতিক দলগুলোর অনৈক্য। রাজনৈতিক দলগুলো যদি আগামীকালের বৈঠকের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বস্ত করতে না পারেন যে আমরা নির্বাচন নিয়ে নিজেরাই একটা ঐক্যমত্যে পৌঁছবো, তাহলে তিনি হতাশ হবেন। দ্বিতীয়ত, প্রশাসনের ভেতর থেকে এখন পর্যন্ত বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ পুলিশ বাহিনী, পুলিশ কর্তৃপক্ষের জায়গা থেকে এখন পর্যন্ত গতকালকের ঘটনার কোনো স্পষ্ট ধারণা দেওয়া হয়নি। দোষীরা
সন্ত্রাসীদের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছে। আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে এবং প্রশাসনের কোনো খবর নাই। চার ঘন্টা পর প্রশাসন আসে, শিক্ষক আহত হয়, প্রভিসি কান্না করে। এরকম চিত্র আপনি কল্পনা করতে পারেন? কেন পুলিশ, মানে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন কেন? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল ছাত্র সংসদ নির্বাচন বানচাল করতে তারা প্রশাসনিক ভবনে তালা দেয়, কাগজপত্র ছিনিয়ে নেয়, আবার ছাত্রদলকে হটিয়ে সবকিছু স্বাভাবিক হয়। মানে টান টান উত্তেজনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন বানচাল করতে নানান ষড়যন্ত্র। আপনারা দেখছেন যে এস এম ফরহাদের প্রার্থিতা, ডাকসুর এজিএস প্রার্থী, শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তার প্রার্থিতা বাতিলের জন্য আদালতের দ্বারস্থ হয়েছে। যদিও আদালতের দ্বারস্থ হয়েছে এটা ভালো, কিন্তু এটা মূলত নির্বাচন বানচালের একটা ষড়যন্ত্র বা পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র। তাহলে এই সবগুলো ঘটনা একত্র যদি করি, এর সাথে আরো ঘটনা তো আছেই, ভিপি নুরের উপর হামলা, মানে সব জায়গায় কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি জনিত ঝামেলা এবং প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর জরুরি মিটিং, আরো নানান পক্ষ সক্রিয় হয়ে ওঠা। এই পাঁচ আগস্টের পরে এই প্রথম সেনাবাহিনীর প্রশংসা করা Awami league এর পক্ষ থেকে এবং সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠক, এই সব বিষয়ে বাংলাদেশে একটা টান টান উত্তেজনা বিরাজ করছে। এগুলো ওভারঅল মানে এই ঘটনাগুলো সব নেগেটিভ, বা এগুলো সব, এই ঘটনা সবকিছুর ইন্টেনশন নেগেটিভ কিছু, কিন্তু চূড়ান্ত ফলাফল হবে পজিটিভ। কারণ এই যে হাসিনা কোটা সংস্কার আন্দোলন দমনে যে নানান তৎপরতা, কথিত মুক্তিযোদ্ধাদের নামিয়ে দিয়েছিল, সেই মুক্তিযোদ্ধারা বলেছিল যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে অস্ত্র দেন, আমরা আবার যুদ্ধ করবো এই ছাত্রদের বিরুদ্ধে। সেই মুক্তিযোদ্ধারা আবার সামনে নামার চেষ্টা করছে। যেই সময় এস আলম গ্রুপ পঁচিশশো কোটি টাকা Awami league কে দিয়েছে নাশকতা করার জন্য, তারপর থেকে কিন্তু এই ঘটনাগুলো, লতিফ সিদ্দিকীদের সেই ঘটনাগুলো সব এক সূত্রে গাঁথা। BNP র লোকজন যেহেতু লোভী, তারা অনেকে সেই টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। এস আলমের টাকা তো সবার আগে আসে BNP র কাছে।
তো দর্শক, এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো এগুলোর মূল ইন্টেনশন হচ্ছে Awami league কে ফিরিয়ে আনা। দুইটা পারসেপশন তৈরি, একটা হচ্ছে যে এই যে দেশের যে অবস্থা, ছাত্র সংসদ নির্বাচন হতে দিচ্ছে না ছাত্রদল, ডাকসু নির্বাচন ছাত্রদল চায় না, ছাত্রদলের প্রার্থী বলেছে না এক দুই তিন চার ছাত্রদলের ড্যাশ ড্যাশ, মানে ছাত্র সংসদ নির্বাচনের ডাকসুর। এবার রাজশাহীতে তো দেখেছেন এরা হতে দিবে না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোথাও চায় না, মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় তো চাপে পড়ে ছাত্রদল শেষের দিকে এসে নির্বাচনে গিয়েছে। আসলে ওরা নির্বাচন চায় না, কারণ ওরা ওদের ভরটবে, ওদের ভোট সর্বোচ্চ এক হাজার, অথচ ভোটার সাড়ে উনচল্লিশ হাজার, সাড়ে উনচল্লিশ হাজারের যেহেতু বেশি। তো এই জায়গায় একটা পারসেপশন তৈরি করার ষড়যন্ত্র হচ্ছে যে আরে হাসিনাই তো ভালো ছিল, হাসিনা যে ভোট চুরি করেছিল এই সেই, তাতে কি, তার চাইতে তো খারাপ। হাসিনা আমলে তো ভোট হয়েছে, অ্যাটলিস্ট চুরি হলো ভোট হয়েছে, এখন তো ভোটই হতে দেওয়া হয় না, এখন তো নির্বাচনের কোনো পরিবেশ না, নির্বাচনের তো খবর নেই। হাসিনা তো ভুয়া নির্বাচন দিলেও দিয়েছে, কেউ চাইলে ডামি প্রার্থী হতে পারতো, বা কেউ চাইলে হাসিনার কাছে বিক্রি হতে পারতো, বা হাসিনার পরিকল্পনার মধ্যে থেকে এমপি মন্ত্রী হতে পারতো, এখন তো সেটারও সুযোগ নেই। এর মানে হাসিনাই ভালো ছিল, এই পারসেপশনটা যাতে তৈরি হয়, এটা হচ্ছে এই ধরনের একটা এই পরিস্থিতির একটা উদ্দেশ্য, যে হাসিনা কেন ভোট চুরি করেছিল বা কেন এই দমন পীড়ন, আসলে ওইটা ছাড়া তো দেশে স্থিতিশীলতা রাখা যায় না। এই কথা অনেক শিক্ষিত লোক আমাদেরকে বলছে। এই যে যে ঘটনাগুলো চট্টগ্রাম বা রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, সবগুলোর উদ্দেশ্য হচ্ছে এটা, বিভিন্ন উপর হামলা। কিন্তু আমরা ভয় করছি না এই কারণে যে হাসিনা যেরকম নানান ষড়যন্ত্র করে শেষ পর্যন্ত টিকতে পারে নাই, হাসিনা পালানোর পর এখন হাসিনাই ভালো এই ধারণা জন্ম দেওয়ার জন্য এই যে নানান নাশকতা, পঁচিশশো কোটি টাকা বা হাজার কোটি টাকা ইনভেস্ট করা, এগুলোর মাধ্যমে যে পারবে তা না, আর একটা বিপ্লবের মাধ্যমে এগুলো সব তছনছ হয়ে যাবে, দেশ তখন চূড়ান্ত ভালোর দিকে যাবে। কিন্তু আর একটা বিপ্লব মানে অবশ্যই রক্ত ঝরতে হবে। আমরা ভেবেছিলাম যে না, রক্ত ঝরবে না, শান্তিপূর্ণ বিপ্লব হবে। ভিপি নূরের উপর হামলার ঘটনা দেখে মনে হলো না, আর একটা যে বিপ্লবের কথা বলছে সেখানেও রক্ত ঝরবে, অনেক শহীদ হবে, কিন্তু বিপ্লব হবে। এই হাসিনার এই ষড়যন্ত্র, ভারতের এই ষড়যন্ত্র দেশব্যাপী যেটা চলছে, BNP যে ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে, জাতীয় পার্টি রক্ষায় যে BNP নেমেছে, এগুলো চলবে না। চুপ্পু, BNP র আব্বা চুপ্পুকে রেখে দিয়েছে, এগুলো থাকবে না, এগুলো সমাধান হবে। দর্শক, আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, স্থানীয় সন্ত্রাসীরা আহ ছাত্রদের উপর যে রক্তাক্ত হামলা করেছে, শিক্ষকদের উপর যে হামলা করেছে, এই হামলায় BNP নেতারা সরাসরি জড়িত ছিল, BNP র কর্মীরা সরাসরি জড়িত ছিল। মানে BNP নেতাদের হাতে, BNP র হাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের রক্ত।
BNP বুঝতে পারছে যে ঘটনা তো খারাপ, আমরা তো বেকায়দায় পড়েছি, আমাদের নেতারা টাকা পয়সা খেয়ে এস আলমের ফাঁদে পড়ে সব জায়গায় আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করে। আবার ওই বিরিয়ানি সাহেবরা দেখেছেন না জাতীয় পার্টিকে রক্ষায় কিভাবে মাঠে নেমেছে, জাতীয় পার্টিকে লাগবে, জাতীয় পার্টির দোষ নাই, তাদের অধিকার আছে, কত কথা বলছে। এখন দেখছে যে অবস্থা তো খারাপ। এরপরে BNP নেতা উদয় কুসুম বড়ুয়াকে BNP বহিষ্কার করেছে, অথচ এই উদয় কুসুম বড়ুয়ারাই উস্কানি দিয়ে ছাত্রদের উপর হামলার ব্যবস্থা করেছে এবং BNP নেতা উদয় কুসুম বড়ুয়া এই হামলার উস্কানি দিয়েছে, যার ফলে BNP এটা মেনে নিয়ে বহিষ্কারও করেছে। অর্থ কি? BNP র হাজার
দেখেছেন এবং আজকের এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। জরুরি যে বৈঠক বসেছিল সেই জরুরি বৈঠক শেষে কি সিদ্ধান্ত আসলো অবশেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি সিদ্ধান্ত নিলেন তা ইতিমধ্যেই ভিডিও স্ক্রিনে দেখেছেন। দেশের মানুষ কেউ চায় না যে Dr Yunus তিনি ক্ষমতাতে থাকুক, চায় তার যারা ভালোবাসা মানুষ রয়েছে, শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা চায়। তারপর অধিকাংশ মানুষই কিন্তু চায় না Dr Yunus ক্ষমতাতে থাকুক, ক্ষমতা যে কোনোভাবে হস্তান্তর হোক। তারপরেও দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যেহেতু ভিপি নুরুল হক নূরকে যেভাবে পিটিয়েছে সেনাবাহিনী, আমরা সেনাবাহিনীর আলোচনায় আসবো। সেনাবাহিনীকে নিয়ে ব্যারিস্টার ফুয়াদ এবং গণঅধিকার পরিষদের নেতারা যে কথাগুলো বলেছে সেগুলো শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে যে হুমকি দেওয়া হয়েছে। আর ইতিমধ্যে আমরা দেখেছি যদি সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেয় তাহলে কিন্তু খবর আছে, আপনি যে দলের নেতাই হন না কেন, যে দলেই হন না কেন। এবং আমরা দেখেছি যে সেনাবাহিনীর পোশাক খুলে নেওয়া হয়ে খুলতে চাওয়া হয়েছে এবং ক্যান্টনমেন্টের ইট পর্যন্ত খুলে নিয়ে আসার কথাও বলা হয়েছে, এমন কথাও কিন্তু বলা হয়েছে। তো আসলে রাজনীতির চাল কোন দিক থেকে কোন দিকে যাবে বলতে পারা যায় না। লিখবেন মতামত কমেন্টে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের নতুন কোনো।